বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে ১৬ বছর কালো তালিকায় ছিলেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। সরকারের পালাবদলের পর নতুন করে সরকারি এই দুই সম্প্রচার মাধ্যম থেকে আমন্ত্রণ পান। তবে এই আমন্ত্রণ গায়ক বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেওয়ার কথা গত বছরের সেপ্টেম্বরে জানিয়েছিলেন। তবে এক বছর পর এবার বিটিভিতে গেলেন বাংলা গানের এই যুবরাজ। তবে গাইতে নয়, তিনি গিয়েছিলেন শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়িতে। বিষয়টি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়েছেন আরেক গায়ক সোহেল মেহেদী। কয়েকটি ছবি পোস্ট করে তিনি লেখেন, দীর্ঘ সময় পরে আজ আসিফ ভাই গেলেন বিটিভিতে। সেই যে ও প্রিয়া তুমি কোথায় থেকে শুরু করে বহু জনপ্রিয় গান প্রথম প্রচারিত হয় এই বিটিভিতেই। সে সময় আমরা ক্যান্টিনে আড্ডা দিয়েছি দিনের পর দিন। সেই ক্যান্টিন নেই আগের জায়গায়, কত পরিবর্তন হয়েছে, এগুলো দেখেননি আসিফ ভাই। তিনি লেখেন, আসিফ ভাইকে দেড় যুগেরও অধিক সময় বিটিভিতে গান গাইতে দেওয়া হয় নাই, আমাকে ওরা গান গাইতে দেয় নাই।